কোনো দোয়া পড়া যাবে কিনা আমাদের সমাজে বিয়েতে যে উকিল বাবার সিস্টেম আছে ব্যাপারটা কি ইসলামসম্মত আত্মীয় যদি অসম্মান করে সেক্ষেত্রে আত্মীয়তার সম্পন্ন সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা স্বপ্নে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক করা দেখা না যায় সম্পর্কের সাথেও জেনা করা দেখলে কি হবে প্রতি প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিলে গুণ হবে কিনা ব্যাংক ঋণ নিয়ে বাড়ি করা যাবে কিনা আমি যে কোনো সিদ্ধান্তে উঠুক থাকতে পারি না বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় চলে আসে তাই আগের সিদ্ধান্ত থেকে পিছু হটি এখন আমার করণীয় কি পারিবারিক অশান্তি দূর করব কিভাবে রাতে নখ কাটা যাবে কি না নেক্সট সন্তান পাওয়ার কোনো আমল আছে কিনা মারিয়া মাহমুদ আপনি লিখেছেন পারিবারিক অশান্তি দূর করব কিভাবে পারিবারিক অশান্তি বলতে যদি স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য কলহ বা স্বামী স্ত্রীর মধ্যকার সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলবো এটি দূর করবার জন্য মূলত সবর এবং শকরের চর্চার কোনো বিকল্প নেই স্বামী স্ত্রী উভয়কে সবর এবং শকরের গুরুত্ব বোঝাতে হবে বুঝতে হবে সবর এবং শকর এই দুটি পারিবারিক অশান্তি দূর করার মূল বিষয় আপনি নিজে যদি মনে করেন যে আপনি আপনার স্বামী কিংবা স্ত্রী দ্বারা আপনি কষ্ট পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন যে মানুষের দুনিয়ার জীবনটা খুবই সংক্ষিপ্ত আমি এখানে চিরকাল থাকবার জন্য আসিনি বিধায় এই সমস্যার সমাধান হবে আমি এক সময় আমার মৃত্যু হয়ে যাবে সে আমাকে চিরকাল কষ্ট দিতে না অনন্তশমীকাল তো আমার সামনে পড়ে আছে আসল শান্তির জায়গা সেটি অতএব আমি সবর করবো সেই সাথে শুকর আদায় করা যে আমি যে কষ্টে আছি এর বাইরেও আমাকে কিছু আল্লাহ তারা ভালো দিক রেখেছেন ভালো অবস্থা রেখেছেন যে ভালোটা অনেকের মধ্যে নেই অতএব সেই জায়গা থেকে আল্লাহ কাছে শুক্র আদায় করতে হবে তো এই সবর শুকর হলো পারিবারিক অশান্তি দূর করবার জন্য সবচেয়ে বড় নিয়ামক আপনি রাকিব ভুঁইয়া আপনি লিখেছেন আমি যে কোনো সিদ্ধান্তে উঠুক থাকতে পারি না বিভিন্ন চিন্তাভাবনা মাথায় চলে আসে তাই আগের সিদ্ধান্ত থেকে পিছু হটি এখন আমার করণীয় কি দেখুন প্রথমত আপনি কোনো কোনো একজন সাইক্লিস্ট দেখাতে পারেন যার স্বর্ণাপন্ন হলে আপনার মধ্যে এ জাতীয় মানসিক সমস্যা সিদ্ধান্তহীনতায় ভোগার সমস্যা দূর হতে পারে সেই সাথে আপনি অবশ্যই আল্লাহ সুমাতার কাছে সাধারণভাবে আপনার মনস্থির যেন হয় আপনার সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যেন হয় সে দোয়া করবেন আহ ইন্দিনা মুস্তাকিম যখন পড়েন আল্লাহ আপনি আমাকে হেদায়ত এবং সুরাত মুস্তাকিম দান করেন তখন সব কাজে আল্লাহ আমি যেন সঠিক সিদ্ধান্তে যে সেই তফিক আল্লাহ কাছে কামনা করবেন এর পাশাপাশি আপনার কোনো বিচক্ষণ বিদগ্ধ মানুষের স্মরণাপন্ন হয়ে তার কাছ থেকে আপনি কাউন্সিলিং গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আপনার সমস্যা দূর করে দিন আমরা দোয়া করি তামিমা নাসনিন চৌধুরী এআডি থেকে আপনি লিখেছেন ব্যাংক ঋণ নিয়ে বাড়ি করা যাবে কিনা ব্যাংক থেকে যদি আপনি ইসলামী শরিয়া ভিত্তিক যে ব্যাঙ্কগুলো আছে সে ব্যাংকগুলো থেকে বা সাধারণ কনভেনশনাল ব্যাংকের ইসলাম ব্যাঙ্কিং উইং থেকে যদি ইসলামী ব্যাংকিং এর শর্তর আলোকে যদি লোন নেন অর্থাৎ এক কথা সুদমুক্ত লোন যদি নেন তাহলে সেটা জায়জ হবে সুদমুক্ত লোনের একটা প্রক্রিয়া এমন হতে পারে যে আপনাকে ব্যাংক কর্তৃপক্ষ বায়ু নির্মাণের সামগ্রীগুলো কিনে দিলেন কিনে তাদের একজন অফিসার আপনাকে হ্যান্ড ওভার করলেন অথবা তার ভাউচার কেনার পর আপনার কাছে হ্যান্ড করে দিলেন আপনি সে মালগুলো যখন স্থানান্তর করা হলো সেখান থেকে আপনি বুঝে নিলেন এবং সেটার মূল্য তারা বেশি ধরে আপনাকে কিস্তিটা পরিশোধ করতে দিল তাহলে এটা জায়েজ হবে কিন্তু আপনাকে থোক টাকা দিয়ে দিয়েছে এবং সে টাকার এগরিস্টে সুদ নিয়েছে বিভিন্ন নামে পেনে ঘুরিয়ে ফিরিয়ে তাহলে সেটা জায়জ হবে না অতএব ব্যাংক ঋণ নেওয়া যায় যদি এটা সুদমুক্ত হয় আর যদি সুদযুক্ত হয় তাহলে সেক্ষেত্রে সেটি অন্য দশটি হারাম ঋণের মতোই হবে জান্নাত ফ্যাশন হাউস এর দিকে আপনি লিখেছেন অতীব প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিলে গুণ হবে কিনা অতীব প্রয়োজন বলতে কি বোঝায় আমরা সাধারণত ব্যবসায় আমি একটু মানে ব্যাক ফুটে পড়ে গেছি এখন আমাকে একটু ঘুরে দাঁড়াতে হচ্ছে অথবা এই জাতীয় প্রয়োজন আমরা মনে করি যে ব্যাঙ্ক লোন নিলে এটা হবো অতীব প্রয়োজন মূলত যখন মানুষের জীবন রক্ষার প্রশ্ন হয় অর্থাৎ এখন মানুষের বাঁচা মরার ব্যাপার যেটা না হয় মানুষ মরে যাবে তাহলে ক্ষেত্রে হারাম খাদ্য গ্রহণ করার অনুমতি আল্লাহ তালা দিয়েছেন কিন্তু মানে লোন শুধু লোন নেওয়াটা এরকম কোনো পরিস্থিতির সচরাচর বা সাধারণত হয় না আমরা কোন ক্ষেত্রে হয়তো ক্ষতিগ্রস্ত হব তো ক্ষতিগ্রস্ত হলে আমি মরে ব্যাপারটা এরকম না এই ক্ষতি পোষানোর জন্য আমার হয়তো সময় লাগবে বাট এর কারণে আমি মরে যাবো ব্যাপারটা সেই লেভেলের হয় না অতএব এরকম টুঙ্গো অজুহাতে কিন্তু আপনার আপনি সুদিলও নিতে পারেন না সুখী ইসলাম লিখেছেন স্বপ্নে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক করা দেখা না যায় সম্পর্কের সাথেও জেনা করা দেখলে কি হবে এর কারণে কোনো গুণ হবে না কারণ স্বপ্নে আপনি যা দেখছেন সেটি আপনার নিজের নিয়ন্ত্রণে দেখছেন না যার কারণে স্বপ্নে আপনি এরকম কোনো কিছু দেখলে এর কারণ আপনার জেনার গুণা হবে তা সেরকম না তবে সাধারণত অনেকে জীব সরি আপনার জাগ্রত অবস্থা যেগুলো নিয়ে জল্পনা কল্পনা অনেক বেশি করে ঘুমলে অনেক সময় সেগুলো স্বপ্ন দেখে তো সেই রকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জাগ্রত অবস্থায় হারাম কল্পনা করা আপনাকে বন্ধ করতে হবে কারণ হারাম কল্পনা করলে সেটি কিন্তু গুণা হবে কারণ সেটি আপনার ইচ্ছাকৃত আপনি করছেন এবং সেটি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন সেটি নিয়ন্ত্রণ করতে হবে এর বাইরেও যদি আপনি এগুলো নিয়ন্ত্রণ করার পরও আপনি স্বপ্নে দেখেন তাহলে সেক্ষেত্রে তার কারণ গুণ হবে না প্রয়োজন আপনি সবার সময় তিনকুল পড়ে সুরে না তিনবার হাতে ফুৎকার দিয়ে পুরো শরীর মুছে নেবেন এটি শুন না ঘুমের আগে প্রতিদিন এটি করবেন উজু করে ঘুমালেন হয়ে ঘুমালেন দোয়াদ পড়ে ঘুমান আল্লাহ তালা আশ্রয় নিলেন ইনশাআল্লাহ ইশা আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন জুবাইর আহমদ তশরীফ তশীফ আপনি লিখেছেন আত্মীয় যদি অসম্মান করে সেক্ষেত্রে আত্মীয়তার সম্পন্ন সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা আত্মীয় যদি আপনাকে অসম্মান করে অভিমান করার অধিকার তো আপনার আছেই তিন দিন তার সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে বয়কট করে কথাবার্তা না বলে আপনি থাকতে পারেন কিন্তু তিন দিনের পর আপনি সেটিকে আর কন্টিনিউ করবেন না তবে নিরাপদ দূরত্ব বজায় রাখতে পারেন আপনি যদি মনে করেন যে তার কাছে গেলে আবার অসম্মানিত হতে পারি বা আগে অসম্মান বোধ তো বোধ করেছেন সেজন্য আপনার কষ্ট লাগা কাজ করছে সেই জায়গা থেকে আপনি দূরত্ব বজায় রাখতে পারেন কিন্তু একেবারে সম্পর্ক ছিন্ন করা বলতে যেটা বোঝায় সেটা না করা উচিত কোনো না কোনোভাবে সম্পর্কটা সংযুক্ত রাখা উচিত যদি তার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা না থাকে যদি সম্পর্ক জোড়া রাখতে গেলে নিশ্চিত আমি এরকম ক্ষতির সম্মুখীন হতে থাকবো তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই দূরত্ব বজায় রাখতে পারেন তাওহ স্বপন আপনি লিখেছেন আমাদের সমাজে বিয়েতে যে উকিল বাবার সিস্টেম আছে সেই ব্যাপারটা কি ইসলামসম্মত না উকিল বাবা বলতে কোনো কিছু ইসলামে নেই উকিল বাবা এই পদ্ধতিটা ইসলামী নেই বরং ইসলাম বলে যে মানুষের যিনি জন্মদাতা বাবা আছেন তিনি যথেষ্ট আর কোন এরকম নকল বাবার প্রয়োজন না বিয়ের জন্য বিয়ের জন্য নিজের বাবা তিনি ওই বিয়ে দিবেন কিসের উকিল বাবা আবার তিনি না থাকলে তার মেয়ের বড় ভাই মেয়ের চাচা দাদা বা অন্য কোনো নিকটত্মীয় পুরুষ তারা অভিভাবক হবেন এক্ষেত্রে উকিল বাবা নামে গায়ে মাহারাম কোনো ব্যক্তিকে উকিল সরি বাবা হিসাবে ডাকা বা উকিল বাবা বানানো বিয়ের মধ্যস্থাকারী করা এটা গুনাহের কথা এগুলো বিভিন্ন গুনাহের দুয়ার উন্মোচন করে শাকিল হোসেন লিখেছেন নেক সন্তান পাওয়ার কোনো আমল আছে কিনা নেক সন্তান পাওয়ার জন্য ভালো স্ত্রী যিনি ভিরু মোত্তাকি পরহেজগার ধার্মিক সেরকম স্ত্রীকে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে এটা হলো প্রথম কাজ দ্বিতীয় কাজ হল স্ত্রী সবার সময় আল্লাহ স্মুমতালের কাছে একটা দোয়া পেশ করতে হয় আল্লাহম্মদার নিম্ন জন্মের স্বায় সাক্তান আল্লাহ আমাদেরকে শয়তান থেকে এবং আমাদেরকে যে সন্তান আপনি দান করবেন সেই অনাগত সন্তানকেও আপনি শয়তান থেকে রক্ষা করবেন এর মাধ্যমে কিন্তু সন্তান যেন নেকর হয় সেই দোয়াই আল্লাহ কাছে করা হয় সেই সাথে আল্লাহ কাছে সাধারণ দোয়াগুলো করা যেতে পারে সুরা আছে রব্বানা আয়াত আচারব্বানা হাবলাল সু নজরিয়াতে নকুরতে আয়ন আল্লাহ আমাদের জীবনসঙ্গী এবং সন্তান সন্ততিদেরকে আপনি আমাদের চোখস শীতলকারী বানিয়ে দিন এবং আমাদের মধ্যে ইমাম বানিয়ে দিন দোয়া করা যেতে পারে এর বাইরে নির্দিষ্ট করে আলাদা নেক সন্তান পাওয়ার জন্য সন্তান হচ্ছে না সন্তানহীনতা দূর করার জন্য ছেলের সন্তান হচ্ছে না সেটি হওয়ার জন্য বা ভালো সন্তান আল্লাবির সন্তান যেন হয় সেজন্য আল্লাহ তালা কাছে নির্দিষ্ট ফর্মেটের দোয়া করতে পারেন সাধারণ ফর্মেটের বাইরে সেই দোয়া বিভিন্ন নবীর রসুলগান করেছেন বীরম সাথে সাল্লাম করেছেন জাকুসাল্লাম করেছেন যেমন রব্বি হাবলি মিনাস হিয়াল্লাহ আপনি আমাকে এনেকার সন্তান দান করুন রব্বী আল্লাহ তদার নীফার্দ ওয়ারিসিন হিহাল্লা আপনি আমাকে একা রেখে দিবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস আহ এভাবে রব্বি হাবলি মিল্লা আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র সন্তান ভালো সন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী এভাবে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ কামনা করা যেতে পারে দোয়াগুলো পড়ার নির্দিষ্ট কোনো সময় নেই যে কোনো সময় আমরা আলার কাছে বেশি বেশি অর্থ বুঝে বুঝে নিবেদন করতে পারি হাসান রেজা লিখেছেন রাতে নখ কাটা যাবে কি না রাতে নখ কাটাতে কোনো অসুবিধা নেই একসময় মুরব্বীরা বলতেন যে রাতে নখ কাটলে হবে সে হবে এগুলো আসলে হয়তো বাচ্চারা রাতে নখ কাটতে গেলে তাদের হাত কাটা যেতে পারে তাদের অসুবিধা হতে পারে সেই কারণে হয়তো তারা সাবধান করেছেন সতর্ক করেছেন এর বাইরে আসলে কিছু না রাতে নখ কাটলে কোনো অসুবিধা হবে এরকম না কোনো ক্ষতি হবে সেরকম না কোনো গুণ হবে সেরকমও কোনো কিছু না শাহরুদ হোসেন লিখেছেন আমি প্রবাসে কাজ করি কাজ করার সময় আমি নামাজ পড়ার জন্য যথেষ্ট সময় পাই না এমত অবস্থা আমি শুধু আমি যদি শুধুমাত্র নামাজের ফরজটুকু আদায় করি তাতে আমার নামাজ আদায় হবে কি না ভাই শাহরুদ হোসেন শুধু ফরসটুকু আদায় করতে পারেন শূন্যতা আদায় করতে পারেন না এরকম যদি হয় কালে ভদ্রে হতে পারে কিন্তু নিয়মিত এরকম যদি হয় তাহলে দূষণীয় এবং ত্রুটিযুক্ত তো এরকম কাজ থাকলে আপনি সে কাজ পরিবর্তন করে যেখানে শূন্য এবং ফরস সবই পড়তে পারেন সেরকম কাজে আপনার যাওয়া উচিত এবং সুইচ করা উচিত আপনার কাজ তবে যারা মুসলিম প্রধান দেশে আছেন সব জায়গায় কাজ করতে গেলে অনেক টাফ হয় তো তারা যদি আপনার যখন সুযোগ পান শূন্যত পড়েন কিন্তু বেশিরভাগ সময় পড়তে পারেন না তাহলে সেক্ষেত্রে ফরজটুকু তো আদায় হয়ে যাবে তার ওয়াক্তের যে দায়টি মুক্ত হয়ে যাবেন তিনি এখান থেকে বাট শূন্যতা না করার কারণে একটা অপূর্ণতা তো অবশ্যই থাকলো সেটা তারা আদায় করার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত আব্দুল হালেম লিখেছেন বিতের নামাজে দোয়া কোনো মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা দয়াক নয় যদিন মতো মুখস্থ না করেন তদিন পর্যন্ত করে সে পর্যন্ত দোয়া পড়লেন বাট আপনার এরা দীর্ঘ দিন পর্যন্ত চলতে পারে না অর্থাৎ আপনার অনেক দিন পর্যন্ত আপনি এইভাবে বিকল্প দোয়া দিয়ে চালাবেন এটা সেরকম না বরং দোয়ায় কোনো